Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, সকাল সকাল চলে এসেছি আমি ছাদ বাগানে। এখনও বাজে 6:34, 6:30 বেজে গেছে। তো আমি উঠেছি অনেক সকালে, 5টার সময় উঠেছি, মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম। তো ওখান থেকে এসে ছাদ বাগানটা একটু পরিষ্কার করলাম। দেখো ছাদটা পুরো ঝাড়ু মেরে দিয়েছি আমি। তো দেখো গাছে কি সুন্দর ফুল ধরেছে, খুব সুন্দর। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও, আর আমার গাছের ফুলগুলো কেমন লাগছে তোমাদের সেটাও জানিও। দেখো ছাদটাকে পুরো ঝাড়ু মেরে দিয়েছি, রোদ্র উঠে গেছে, দেখেছো? বলে এবার আমি গাছে একটু করে জল দিয়ে দেবো, নয়তো প্রচণ্ড রৌদ্রতে গাছগুলো আমার মরেই যাচ্ছে। এত রৌদ্র, একদম জ্বালা জ্বালা। দেখো গাছটাতে কত ফুল ফুটেছে। তো দেখো নয়নতারাগুলো একদম থোকা থোকা হয়ে ধরে আছে। দেখো গাছটা কত সুন্দর লাগছে না? গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে একদম। দেখো ওই পাখির ঝাঁক উড়ে গেল একটা, দেখাতে পারলাম না গো। সবাই একবার রাধে রাধে বলো, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখো আমার তুলসী গাছ, আমার কিন্তু ছাদ বাগানে অনেক তুলসী গাছ, অনেক, একদম বৃন্দাবন হয়ে গেছে। দেখো ফুলটা একদম মনে হচ্ছে একদম একটা সফট একটা বেবি, এত সুন্দর। দেখো ফুলের পাপড়িগুলো, কম্বিনেশনটা একবার দেখো ভালো করে, এত সুন্দর লাগছে ফুলগুলো, দেখো অসাধারণ। সকাল সকাল এরকম ফুল দেখলে কার না মনটা ভালো হয়ে যায় বলো? সবার মন ভালো হয়ে যাবে এরকম সুন্দর সুন্দর ফুল দেখলে সকাল সকাল। আর এগুলো কি দেখে তো চিনতেই পারছো। তো আমি আজকে করব থানকুনি পাতা বাটা। তো তার জন্য আমাকে পাতাগুলো এবার তুলে নিতে হবে। তো চলো পাতাগুলো এবার আমি তুলে নিই। তো তোমাদের কার কার ভালো লাগে থানকুনি পাতা বাটা খেতে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের যদি কারো খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আমার এখান থেকে পাতা নিয়ে যেতে পারো।
তো দেখো তুলে নিলাম। এটাকে একদম ঝাল ঝাল করে বাটা করব, খেতে কিন্তু দারুণ লাগে। গাছে গাছে দেখেছো ফুল ফুটে আছে, তো সুন্দর লাগছে দেখতে। তো গাছে দেব জল, তো তার জন্য আমি জলটা ছেড়ে দিয়েছি। এবার গাছে গাছে জল দিয়ে দেব। তো দেখো বাগান বেলিটার কালারটা কত সুন্দর গর্জিয়াস লাগছে। যখন আমি এনেছিলাম তখন কিন্তু এরকম কালার ছিল না, তখন একটু হালকা পিঙ্ক টাইপের ছিল, আর এখন একদম বাবা কালারফুল হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে এখন দেখতে কালারটা, চোখে লাগার মতো। ওই যে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে। অনেক উপরে উঠে গেছে, দেখা যাচ্ছে না। তো আজকে সকালকার নাস্তা হচ্ছে খুদুমুনি। তো আমি সব সবজি টবজি কেটে রেখেছিলাম কালকে, সেটা দেখতে পেরেছ। তো সেই সবজি কাটা দিয়ে আজকে খুদুমুনি ভাতটা আমি বানিয়ে নেব। তো দেখো অলরেডি কিন্তু মোটামুটি হয়ে এসছে। আমি হচ্ছে চাপিয়ে দিয়ে কাজ করতে করতে দেখি মোটামুটি হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগে না কিন্তু খুদের ভাতটা হতে। তো এবারে আমি এর মধ্যে একটু বাঁধাকপিও কেটে দেবো। তো তোমাদের কার কার পছন্দ? আমি জানি অনেকেই খায় না এই খাবারটা, কিন্তু আমার খুব পছন্দ। দেখা যাক, তো মোটামুটি হয়ে এসছে, 80% হয়ে গেছে, আর 20% হলেই হয়ে যাবে। আমি তো দেখি একদম কড়াই ভর্তি করে বানিয়েছি গো। এবার আমি রসুনের চাটনি বানাবো। এই ভাতটা দিয়ে খাওয়ার জন্য বাটা তো অবশ্যই লাগবে, বাটা না হলে পরে খুদের ভাত খেতে ভালো লাগে না। ভালো করে ভাতটাকে নাড়াচাড়া করে দিই। তো দেখো আমার খুদুমনি হয়ে গেছে রেডি। আর হচ্ছে এই যে লঙ্কা রসুন ভেজে নিয়েছি, এখানে ভেজে নিয়েছি কালো জিরে। এবার করব চাটনা। তো চাটনা করাটা সহ্য হচ্ছে না।
তো থালা থালা রেডি হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো চলো খেতে বসি। তো খেতে বসে গেছি, ভাত। আরে এটা হয় নাই রে।
কেন হয় নাই?
তো খুদে ভাত নিয়ে বসে গেছি, অলরেডি খাওয়া হয়ে গেছে। পুরো ঝাল করে মেখে নিয়েছি। তো তোমাদের খুদের ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমরা সবাই খেতে বসে গেছি।
ও।
দারুণ।
আমি খাওয়া শুরু করেছি।
দারুণ টেস্ট খেতে। আরো পড়ছে বলতে হবে না। টাটা।
Bye bye.
দেখা হচ্ছে একটু পরে।
নেক্সট ব্লগে। একটু পরে।